কাঁদানে গ্যাস বা টিয়ার গ্যাস একটি রাসায়নিক অস্ত্র। স্বাস্থ্য খাতের বিভিন্ন আলোচনায় মৃত্যু ঝুঁকির কথা কম উল্লেখ হলেও এর ক্ষতিকর দিকের কথা উল্লেখ রয়েছে। টিয়ার গ্যাসে আক্রান্ত হলে চোখ ও ত্বক জ্বালাপোড়া করে, এমনকি শ্বাস প্রশ্বাসেও সমস্যা হতে পারে। অনেক সময় টিয়ার গ্যাসের প্রভাবে চোখের মারাত্মক ক্ষতি হয়। তাই টিয়ার গ্যাসের প্রভাব থেকে সহজে মুক্তি পেতে আপনাকে সতর্কতার পাশাপাশি কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন, রাস্তায় বের হলে চশমা এবং মাস্ক পরুন। এতে টিয়ার গ্যাসের প্রভাব থেকে অনেকটি সুরক্ষিত থাকবেন। টিয়ার গ্যাসে আক্রান্ত হলে প্রথমেই খেয়াল করুন বাতাস কোন দিকে প্রবাহিত হচ্ছে। বাতাস যেদিকে প্রবাহিত হচ্ছে আপনিও সেদিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে পড়ুন। এতে আপনার চোখ বাতাসের পেছনের দিকে চলে যাবে, তাই সরাসরি টিয়ার গ্যাস আপনার চোখে পড়বে না। টিয়ার গ্যাস বাতাসের চাপে উপরের দিকে উঠতে পারে না, তাই দ্রুত উঁচু স্থানে আশ্রয় নিন। সম্ভব হলে ঠান্ডা পানি দিয়ে চোখ মুখ ধুয়ে ফেলুন। টিয়ার গ্যাস ধোয়া পানি যেন আপনার দেহে না গড়ায় সেদিকেও লক্ষ্য রাখুন। এজন্য মাথা নিচু করে ঝুঁকে চোখ মুখে পানি দিন। টিয়ার গ্যাসে আক্রান্ত হয়ে চোখ মুখে পানি দেওয়া গেলেও গোসল করা যাবে না, তাহলে টিয়ার গ্যাসের ক্ষতিকর রাসায়নিক সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। ভুল করেও গরম পানি ব্যবহার করবেন না, এতে করে হিতে বিপরীত হতে পারে। কারণ গরম পানির স্পর্শে ত্বকের লোমকূপ আকারে বড় হয়ে যায়, যা টিয়ার গ্যাসকে শরীরের ভেতরে প্রবেশ করতে সহযোগিতা করে। কিন্তু এত পরিত্রাণ না পেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।